গাড়ি সিরিয়াল ষোলো, কিন্তু গাড়ি ষোলো সিরিয়ালের বাইক না রে। তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ তিন লাখ পঁচাত্তর।
কত? তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে ইন্ডিয়ান মনেস্টার তামিলনাড়ু। কি ইন্ডিয়ান মনেস্টার তামিলনাড়ু, অর্থাৎ ইন্ডিয়ার ভিতরেই পড়ছে মনেস্টার না?
ইন্ডিয়ান মনেস্টার।
গাড়ির সাউন্ড টাউন্ড কেমন হয়?
সাউন্ড একশো একশো সাউন্ড
ভালোই তো আছে, তো দাম কম কে? সাউন্ড টাউন্ড পিক আপ সবই তো ভালো আছে, গাড়ির দাম কম কে?
দাম কম দিছি আমরা
ও আমরা দাম কম দিছি। আর ওই যে ওটা দেন না, দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। তিন লক্ষ বাইশের মডেল দুই বছরের কাগজ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তিন লক্ষ কত?
পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা। একুশের মডেল বিশের মডেল দুই বছরের কাগজ তিন লক্ষ কত?
পঞ্চাশ হাজার,
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত?
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
বাইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র কত? তিন লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, তিন লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ,
চব্বিশের মডেল দুই বছরের কাগজ বরাবর পাঁচ লাখ টাকা।
বরাবর পাঁচ লাখ,
আচ্ছা এই চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই,
হ্যাঁ, তারপরে আছে বাইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো কত?
কত?
প্রাইস হলো মাত্র চার লক্ষ ওই ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ। আচ্ছা,
এরপরে ওই যে আছে থ্রি, এ তিন লক্ষ একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ তিন লক্ষ কত?
ঠান্ডা গেরে কত?
এ তিন লক্ষ এটা হলো পঞ্চান্ন হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন। এই গেরে একটাই আছে কিন্তু।
এরপর আছে বাইশের মডেল ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান বি ফোর চার লাখ আশি হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, চার লাখ আশি, তারপরে ইন্ডিয়ান,
এরপরে আছে যাইয়া এ আর ওয়ান ফাইভ বাইশের মডেল দুই বছরের কাগজ করে দিলাম মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ চার লাখ পঞ্চাশ,
এরপরে আছে যে ইউরো কালার, এই বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ Indonesian euro colour number one piece মেরে জন্টু খান, আর প্রাইস হলো মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ,
এরপরে আছে বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র গেজিবেল ইন্দোনেশিয়ার ভার্সন পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এরপরে বাইশের মডেল তেইশের registration Indonesian version royal channel A B S দুই বছরের কাগজ আর প্রাইস হইলো মাত্র কত? পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ,
এরপরে আছে যে ইন্দোনেশিয়ান ভার্সন ডাব্লিউজিপি এডিশন বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন আর পেরে দিল কত? পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ, পাঁচ লক্ষ বিশ, পাঁচ লক্ষ বিশ, পাঁচ লক্ষ বিশ।
পাঁচ লক্ষ বিশ, পাঁচ লক্ষ বিশ।
মারহাবা মারহাবা মারহাবা। এর পরে
ইন্দোনেশিয়ান এবিএস
ইন্দোনেশিয়ান এবিএস তো বাইশের মডেল দুই বছরের কাগজ আর পেরেজ কত?
কত?
পেরেজ দিল মাত্র যাইয়া বরাবর পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ, আচ্ছা,
সাত লাখ টাকার বাইক পাঁচ লাখ টাকা। এই এরপরে আছে যে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান বাইশের মডেল, দুই বছরের কাগজ, ভার্সন এম ফোর, আর প্রাইস কত?
নন এবিএস চার লক্ষ আশি হাজার,
চার লক্ষ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর। Indonesian official
Indian official, Indian official S I Motors এর বাইক। হ্যাঁ, এই হইল যে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, চ্যানেল এবিএস, আর প্রাইস চার লাখ নব্বই।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই।
কত দাম? চার লাখ নব্বই, মাত্র চার লাখ নব্বই, চার লাখ নব্বই হাজার।
অফিসিয়াল বাইক চার লাখ নব্বই হাজার টাকা।